আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। popular digital electronics পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছে। এখানেও বারো ভোল্ট একশো এম্পিয়ারের একটি প্যাকেজ তৈরি করা হচ্ছে আরেকটি বাইকে দেওয়ার জন্য। এখানে আমরা বিএমএসটা ব্যবহার করছি একটি একশো এম্পিয়ারের চায়না চাইনিজ কমপ্লিট ভালো মানের একটি বিএমএস, যার ভিতরে যার সাথে অ্যাটাচড আছে একটা ব্যালেন্সার, পাঁচ এম্পিয়ারের একটা ব্যালেন্সার। সবসময় বিএমএসগুলো আমরা সাধারণত পাই না, তবে এখানে কয়েকটা বিএমএস থাকার কারণে একটা বিএমএস বিএমএস এই বাইকে আমরা দিয়ে দিচ্ছি। এখানে কাজ তেমন থাকে না, চারটে ব্যাটারি, যেহেতু এই ব্যাটারিগুলো রিপিট সিস্টেম, এখানে শুধুমাত্র সেট আপ করলেই হয়ে যায়, এখানে আলাদা তেমন কোনো কাজ নাই, জাস্ট বিএমএসটা সেট আপ করে দিতে পারলেই হলো। তবে এখানে আমরা একটা ভালো মানে ক্যাবিনেট দিব, যে ক্যাবিনেটটা দেওয়ার কারণে অনেক সুন্দর লাগবে এবং দেখতেও সুন্দর হবে, গেট আপ ভালো থাকবে। এই ক্যাবিনেটটা আমরা দেবো, একটু সেফটি কাজ করবে। তো ক্যাবিনেটের ভিতর কিছু কাজ করতে হয়, সেই কানেক্টর একটা সেট আপ করে তারপর কিন্তু আমরা সাধারণত বিএমএসটা কমপ্লিট সেটটা দিয়ে থাকি। তো এই ব্যাটারিতে কী কী চলবে? একশো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনারা মোটামুটিভাবে চারটা ফ্যানও যদি চালার ব্যবহার করেন, কেউ সিলিং ফ্যান, চারটা ফ্যান, চারটা লাইট মোটামুটি চার পাঁচ ঘন্টা চলবে আইপিএস দিয়ে ব্যবহার করার জন্য। তো এই ব্যাটারিগুলো আইপিএস দিয়ে আইপিএসের জন্য পারফেক্ট, যেহেতু বারো ভোল্ট আইপিএসের জন্য। তবে পনেরো পিস ষোলো পিস করে দিয়ে কিন্তু আপনারা মিশুক গাড়িতে ব্যবহার করতে পারেন একশো এম্পিয়ার। এবং ব্যাটারি যে যে স্থানে ব্যাটারি ব্যবহার হয় ঠিক সেই স্থানে কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করে। অনেকে প্রশ্ন করেন ভাই লিথিয়াম ফসফেট ব্যাটারি কি এখানে ব্যবহার করা যাবে, ওখানে ব্যবহার করা যাবে? ভাই তাদের জন্য বলবো যে লিথিয়াম ফসফেট ব্যাটারি না, শুধু এটা একটা ব্যাটারি মনে রাখতে হবে। ব্যাটারি এটার ফ্যাসিলিটি আলাদা, অনেকগুলো সুযোগ সুবিধা আছে ঠিক আছে, কিন্তু ইউজের ক্ষেত্রে কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ব্যাটারি যেখানে ব্যবহার করা যায় ঠিক সেখানেই কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করা যায়। তো বন্ধুরা যাদের একান্ত দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে অর্ডার দেবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দেবো। সো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।